তো দেখো আজকে সোমবার, তবুও অনেক ভক্ত মায়েরা, দাদারা, দিদিরা সবাই এসেছেন। তো বসে আছে যে কখন মা আসবে, কখন মা আসবে, কিন্তু মা কখন আসবে কিন্তু কোনো গ্যারান্টি নেই। তাও তোমাদেরকে আমি এক ঝলক দেখিয়ে দিই। হ্যাঁ বলছি আপনারা কোত্থেকে আসছেন?
আমরা বর্ধমান সদরঘাট থেকে এসেছি, কলিমপুর গ্রাম, ঠিক আছে, কলিমপুর থেকে।
সরকার। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা কৃষ্ণমায়ের কাছে এসেছি যে আমরা জানি যে আজকে খোলা আছে, আমরা সোমবার বলে জানি যে বন্ধ থাকবে, জানতাম না, এবার জেনে নিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
হয়তো সোমবার আসবো না, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, যে কোনো দিন একদিন আসবো।
যে কোনো দিন আসবেন, এমনকি সোমবারে মা কখন আসবে কিন্তু কোনো ঠিক নেই।
হ্যাঁ, কোনো ঠিক নেই, 4টে 5টা 6টা হতে পারে, 7টা হতে পারে বলছে, কোনো ঠিক নেই, ঠিক আছে।
6টা হতে পারে। আচ্ছা, না কোনো ঠিক নেই। হ্যাঁ, এবার আপনারা অত দূর থেকে কষ্ট করে আসছেন, তাহলে একটা বাস, একটা বাস।
সেই জন্য সোমবার আর টোটো ভাড়া, বাস ভাড়া, দুবার টোটো একটা বাস, আবার যাবো দুটো টোটো একটা বাস।
না ঠিক আছে, যদি আসবে স্যাঙ্গুইন যে আসবেই
হ্যাঁ
আসবে, হ্যাঁ, স্যাঙ্গুইন তো নেই,
তাহলে
দেখুন দেখুন আসবেন, মা আসবেন কনফার্ম, কিন্তু কখন আসবে কোনো ঠিক নেই। কখনো 12টা হতে পারে, 1টা হতে পারে, 3টে, 4টে, 5টা, 6টা এরকম হতে পারে, কিন্তু কখন আসবে কোনো ঠিক নেই। হ্যাঁ, এবার সব দিন হয়তো সমান নয়, সমান নয়, হয়তো
সমান নেই। কোনোদিন হয়তো 12টায় 11টায় চলে এলো, 10টাতে চলে আসলো।
11টা চলে 10টা চলে এলো।
মিনিমাম আমরা 6টা অবধি থাকলেও পাবো কি? 6টা অবধি, সন্ধ্যে 6টা, তাও ঠিক নেই।
এখন সেটাও তো বলতে পারছে না কেউ, সেটাও বলতে পারছে না।
এই সন্ধ্যে 6টা দেখুন একবার তো আসবে, কেননা যেহেতু মায়ের কাছে, হ্যাঁ, কেন মা তো
তো নিত্য পুজোর সেবাটা তো মাকে দিতে হবে, মায়ের সেবাটা তো দিতে হবে, তাতে
সে তো বটেই।
সেবা দিতে হবে তো। হ্যাঁ,
যখন হোক দিতে হবে।
হ্যাঁ
তো দুপুরেই সেবাটা দেওয়া উচিত।
সেবাটা নিয়ম দুপুরে,
উচিত সেটা।
সন্ধ্যাবেলাটা আলাদা, সন্ধ্যাবেলা একটা সেবা আলাদা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তখন সেবা দিয়ে মাকে
তো তো
সেবা তো উনিই দেয় না,
সঙ্গে দেয়।
তো আজকে আমি দেখলাম অনেক ভক্তরা দেখছি, মানে একজন দেখছি সেই মানে বাংলাদেশ কোথায় সেই, হ্যাঁ সেই কাকদ্বীপ থেকে,
উনিই দেন তো।
কাকদ্বীপ, মানে ওটা সুন্দরবন বলছে,
তা
সুন্দরবন থেকে এসেছে, সুন্দরবন থেকে এসেছে।
সুন্দরবন, সুন্দরবন থেকে এসছে,
সুন্দরবন থেকে এসেছে। তাহলে আপনারা তাহলে একটু একটু বলে দিন যে যারা যারা অত দূর থেকে আসে, হ্যাঁ হ্যাঁ এবারে এবারে যদি সোমবারে আসে তো তাহলে ওনাদেরকে এখানেই থাকতে হবে, ঘর বাড়ি থাকতে হবে, ঘর পাওয়া যায়, হ্যাঁ হ্যাঁ থাকতে হবে একদমই।
থেকে আসছে, তারা যেন না আসে সোমবার। হ্যাঁ, থাকতে ঘর ভাড়া নিয়ে থাকতে হবে, ঘর পাওয়া যাচ্ছে, ঘর বাড়িয়ে থাকতে হবে, ব্যাস এই হলো ব্যাপার, ওনাদেরই থাকতে হবে, ঘর ভাড়াই থাকতে হবে। এখানে বোর্ড দেওয়া আছে, পোস্টার দেওয়া আছে, ফোন নাম্বার যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ ফোন নাম্বার দেওয়া যাবে, নাহলে আপনারা এসছেন বসে আছেন সকালে,
এই তো রয়েছে এখানে হাতে হাতে। হ্যাঁ, আমার কাছে বাড়ি, আমি নাই চলে যাবো, কিন্তু যারা সুন্দরবন থেকে এসছে তারা কি করবে, তাই থাকতে হবে।
আমরা কাছে বাড়ি, হ্যাঁ সুন্দরবন থেকে আসে, তারপর ধরুন কেউ আসাম থেকে আসছে, সেটাই, সে তো বটেই।
আসাম থেকে এসছে, তাদেরকে ঘর ভাড়া নিয়ে থাকতে হবে। শিলিগুড়ি উনি কি আজকে যেতে পারবেন না, ওনাকে থাকতে হবে।
আপনি বলছি আপনি কোথা থেকে এসছেন?
উনি শিলিগুড়ি থেকে, হ্যাঁ
শিলিগুড়ি থেকে এসছেন, এত দূর থেকে। তা আপনি কখন এসছেন?
আমরা তো আসি আজকে সকালবেলা, আমার রিলেটিভের বাড়িতে আছি, এই যে এখানে আসলাম।
আচ্ছা, তাও আপনাদের একটা থাকার জায়গা ব্যবস্থা আছে, কিন্তু এবার ধরুন সবারই তো সমান ব্যবস্থা থাকে না, না?
ব্যবস্থা আছে, ওনার জায়গা
না মানে কি হচ্ছে, আমাদের আরো লোক আছে তো, এই জন্য এইখানে একটু মায়ের সাথে দেখা করে তখন আমরা হচ্ছে ইসে করতাম, মানে হোটেল ভাড়া টাড়া নেবো, আগে মায়ের সাথে একটু দেখা করে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম একদম, আগে মায়ের সঙ্গে দেখা সাক্ষাৎ।
হ্যাঁ, আমরা শিলিগুড়ি
মায়ের সঙ্গে, হ্যাঁ অবশ্যই মায়ের সঙ্গে এ ব্যাপার কি, হ্যাঁ সোমবার দিন আসলে একটা জিনিস ভালো, মায়ের সঙ্গে বসে 2
কথা বলা যায়,
কথা বলা যায়,
মিনিট কথা বলতে পারবেন।
ওই জন্য ওয়েট করে যে মার সঙ্গে কথা বলবো, একটা কথা বলবো,
ওইটাই জন্যই মানুষ এসছে যে মায়ের সঙ্গে
অবশ্যই
তাই নাকি? মা
হ্যাঁ
করে দেখবো মাকে,
একটা মা তো পুষ্পও দিবে,
আজকে খোলা মনে দিন,
অন্য সময় মাকে দেখাও যায়,
একটা পুষ্পও দিবে, একটা জবা ফুলও দিবে, ওই জবা ফুলটা নিয়ে যাবো, ওইটা শান্তি, অন্য কিছু
হ্যাঁ, এই যে এলো মা এলো, পুজো করলো, সবাই মাথায় ফুল দিয়ে দিল, এগুলো এটাই তো অনেক।
এটাই অনেক পাওনা।
অবশ্যই আসবে, মা আসবে,
মা আসবে,
মা
মা আসবে না ঠাকুরের আসবে।
মা আসবেন, হ্যাঁ,
মা
হ্যাঁ, ওইটাই বলা যাচ্ছে না, উনি চলে আসেন, কিন্তু
কিন্তু কখন আসবেন কোনো গ্যারান্টি নেই।
ওনার গ্যারান্টি কোনো নেই, যে
এই টাইমটা কেউ বলতে পারবে না।
না না না,
গ্যারান্টি কিছু নেই যে আসবে কখন।
চলে আসেন এতটা
হ্যাঁ,
হয়তো বলো 4টে 5টা 3টে আসবে, উনি আসবে, যখন হোক উনি আসছে, চিন্তা কিছু করার নেই।
আসবে,
হুম হুম,
মাকে শুধু ডাকুন, জয় মা,
জয় মা, জয় মা,
ততক্ষণ মাকে ডাকুন না,
জয় krishnakali মা, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই বলে ডাকুন তাহলেই যাবে।
মায়ের নাম জপ করুন বসে বসে,
হ্যাঁ ব্যাস, শুধু জপ করুন,
আবার কি, ওটাই তো,
মায়ের স্থানে মায়ের নাম জপ করুন।
মায়ের নাম জপ হোক, ব্যাস।
মাকে প্রার্থনা করো, মাই তো সব।
আর
হ্যাঁ,
একদমই তাই।
মঙ্গলবার ভিডিওতে বলেছে যে
আপনার কি বর্ধমান বাড়ি?
আমাদের বর্ধমান প্রপার্টি কালনা রোডে বাড়ি।
ও কালনা রোডে, তাহলে তো আপনার কাছে বাড়ি,
হ্যাঁ, কালনা, কালনা গেট বাড়ি তো আমার। হ্যাঁ,
ও বাবা, আমাদের
কালনা গেটে।
লাগে এটা তো কাছে,
এখানে একদম, আমাদের বাড়ি থেকেও কাছে আপনার বাড়ি,
কালনা,
তোমার বাড়ি কোথায়? কালনা
আমাদের বাড়ি ওই পুলিশ লাইনে, সেটাই বলছি, একদম কাছে,
পুলিশ না, আমার তো কালনা গেটে।
ওই আমার হচ্ছে কালনা গেটের ওপারে।
তোমাদের ওপারে?
হুম,
ও আচ্ছা আচ্ছা, আমাদের
লাইনটা ওপারটা বাদাম
বাদামতলা।
তোমার বাদামতলা।
বাদামতলা।
ও, আমাদের শিবম বিয়ে বাড়ির সামনে।
ও শিবম বিবাড়ির সামনে, আমি চিনি।
হ্যাঁ, চিনবে না কেন? তোমাদের ওপারে পরে আমরা চিনবে না?
হ্যাঁ হ্যাঁ,
শিবম বিয়ে বাড়ির সামনে। আরে ওই রাস্তাটা তো মেন রাস্তা,
তাহলে তো আপনাদের এইখানে তাও বাড়ি,
মা কৃষ্ণ মা
আমার ওই রাস্তা দিয়ে মেন রাস্তা মায়ের মন্দির আসার।
তাহলে তো আপনার তা সুবিধা আছে।
হ্যাঁ, আমি টোটো করে এলাম, সুবিধা আছে।
তবুও ধরুন সুবিধা থাকলেও হ্যাঁ সেই একটা কাজকর্ম ফেলে দিয়ে আসা, সে তো বটেই।
তা হলো কাজকর্ম ফেলে দিয়ে আসা সারাদিনের মানুষ। আর এ এসছে, বুঞ্জি এসছে কলকাতা থেকে, কলকাতা
চেয়ারটা তো ভালো।
হ্যাঁ সে
থেকে এসছে,
আচ্ছা,
আচ্ছা, উনি অত দূর থেকে এসেছেন মায়ের দর্শন করবো
হ্যাঁ
ওনার বাড়িতে আছে।
বলে, তো দেখুন কি অবস্থা।
কলকাতা থেকে এসেছে
এবার তাহলে ওনাকে ওনাকে
হ্যাঁ, ওই তো বলছি সুবিধাটা আছে,
তাহলে আপনাকে দর্শন করতে গেলে নয় একটা দিন আপনাকে থাকতে হবে কালকে।
থাকতে হবে।
মায়ের দর্শন
তাহলে কালকে আসেননি মন্দিরে?
কালকে
ও আচ্ছা আচ্ছা,
সন্ধ্যাবেলা এসেছে। দিয়ে আমরা চল তাহলে আজকে দুপুর দেখিয়ে নিয়ে এসে, মা তো আসে, কিন্তু মা তো আজকে এখন আসেনি।
হুম,
আসবে,
দূর থেকে
মাকে দর্শন তো করতেই হবে।
হ্যাঁ ওই তো মন্দির,
মাকে দর্শন করার জন্য তো দেখেছে,
এই তো মায়ের এখানে দেখতে। হুম,
মঙ্গলা মাকে একটু দর্শন করবে, সবারই তো আশা থাকে, তাই না?
একদম একদম। হুম, এই জন্যই তোমাদেরকে বলি সোমবার দিন এসো না।
অবশ্যই দূর থেকে।
আর তোমাদেরকে অ্যাড্রেসটা বলে দিই, belera krishnakali mayer mandir, Bardhaman station থেকে, মানে তোমরা যারা ট্রেনে করে আসবে 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে যে কোনো টোটোওয়ালাকে বলবে যে belera krishnakali mayer mandir যাবো, সেখানে অবশ্যই ওনারা তোমাদেরকে নিয়ে আসবে।